আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। Bangladeshi Vlogger Happy চ্যানেলে আপনাদেরকে আরেকটি নতুন ভিডিও দেখার স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওটা আমি করেছি ঈদের কয়েকদিন আগে আমাদের এখানে বিখ্যাত কদমতলী হাটের সময়। তো এখানে অনেকগুলো গরু ছাগল কিন্তু হাটে নিয়ে যাচ্ছে, তো সেই ভিডিওতে আমি দিয়েছি। আর সেই বাজার থেকেই কিন্তু আমাদের এই গরুটা কিনে আনা হয়েছে। যেহেতু আর কয়েকদিন পরেই কুরবানি ঈদ, তো এই জন্যই তারা আগে ভাগে কিন্তু গরু কিনে রেখে দিল, কিছুদিন হলে পালবে। তো সেই দিন কিন্তু প্রচুর পরিমাণে গরু উঠেছিল হাট বাজারে। আর আমাদের এখান থেকে কিন্তু যারা যারা কিনবে চার পাঁচ ঘর ওরা একসাথে কিন্তু অনেকগুলোই গরু আনা হয়েছে আমাদের এই বুরুজ গ্রামে। যেহেতু আমাদের খুলি থেকেই এই বাজারে গরু নিয়ে যাওয়া দেখা যায়, তো আমার ভাই একটা গরু নিয়ে আসছে, তো আমরা সবাই মিলে সেটা দেখার জন্য রাস্তায় কিন্তু বের হয়েছি। তো ইতিমধ্যে কিন্তু গরু ও নিয়ে এসেছে। তো মাশাআল্লাহ করে গরুটা কিন্তু অনেক হেলদি ছিল আর ভালো ছিল, এটা দেখতে পাচ্ছেন। আপনাদের মাঝেও একটু শেয়ার করছি, তো কমেন্ট করে জানাবেন গরুটি কেমন হয়েছে। তো কুরবানি ঈদ মানে আনন্দ এবং খুশি, আর বাজারে বাজার করা মানে একটা আনন্দ হয়। তো সবাই মিলে কিন্তু যা যার মতো করে দাম দর করে গরু ছাগল কিনছে। তো এই দেখেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় একটা গরু বাজারে নিয়ে যাচ্ছে। তো আমি আমাদের খুলি থেকে একটু ভিডিও করছি, আরও অনেক গরুগুলো কিন্তু নিয়ে যাচ্ছে বাজারে। আজকে আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর আল্লাহ হাফেজ।